নমস্কার। আশা করি সকলের মায়ের অষ্টমীর দিনগুলো ভালো কেটেছে এবং মায়ের কাছে পুষ্পাঞ্জলি অবশ্যই দিয়েছেন। মায়ের কাছে একটি প্রার্থনা থাকবে, সেটি হচ্ছে সকলের জীবনে সুখময় জীবন হোক, এটাই মায়ের কাছে কামনা। আজ আমরা উপস্থিত হয়েছি মায়ের নবম রূপ সম্বন্ধে আলোচ্য বিষয় তুলে ধরব। কৃপাপূর্বক যারা আগ্রহী ছিলেন, আমরা মায়ের অর্থাৎ প্রথম রূপ থেকে মায়ের শেষ রূপ পর্যন্ত আমরা উপস্থিত থাকতে পেরে মায়ের কাছে অশেষ অশেষ কৃতজ্ঞ থাকব, কারণ মা আমাদের ভালো রেখেছে বলে। তো এবার চলুন শুরু করা যাক। শুভ মহানবমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। নবদুর নবদুর্গার নবম রূপ হচ্ছে মাতা সিদ্ধিদাত্রী। সিদ্ধ সিদ্ধ গন্ধ বর্জক্ষা দৈর সুরের ম রৈরপি সেব্যমানা সদা ভুয়াত সিদ্ধিদা সিদ্ধিদায়িনী। সবার কাছে আমরা অনুরোধ চেয়ে নেব, আমাদের কথা বা উচ্চারণে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট ভাই বা সন্তান হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মাতা দুর্গার নবম শক্তি সিদ্ধিদাত্রী নামে পরিচিত। ইনি সর্বপ্রকার সিদ্ধি প্রদান করে থাকেন। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে অনিমা, মহিমা, গরিমা, লঘিমা প্রাপ্তি, প্রাকাম্য, ঈপ্সিত এবং বাসিত এই আট প্রকারের সিদ্ধি হয়ে থাকে।
ব্রহ্ম বৈবর্ত পুরাণের কৃষ্ণ জন্মখণ্ডে এর সংখ্যা আঠারো বলে উল্লেখিত আছে, যথা এক অনিমা, দুই লঘিমা, তিন প্রাপ্তি, চার প্রাকাম্য, পাঁচ মহিমা, ছয় ঈপ্সিত বর্ষিত, সাত সর্বকামা বৎসায়িতা, আট সর্বজ্ঞাত, নয় দূরশ্রবণ, দশ পরমা প্রকায়প্রবেশন, এগারো বাকসিদ্ধি, বারো কল্পবৃক্ষত, তেরো সৃষ্টি, চৌদ্দ সংহারকরণ সামর্থ্য, পন্ন অমরত্ব, ষোল সর্বনায়ত্ব, সতেরো ভাবনা এবং আঠারো সিদ্ধি। তো মাতা সিদ্ধিদাত্রী ভক্ত সাধকের এইসব সিদ্ধি প্রদান করতে সমর্থা। দেবী পুরাণ অনুসারে ভগবান শিব এরই কৃপায় সকল সিদ্ধি প্রাপ্ত হন। এর অনুকম্পাতেই ভগবান শিবের অর্ধেক শরীর দেবীর হয়েছিল। যেমনটা আমরা অনেক আমাদের সংস্কার অনুযায়ী ছবিতে দেখি যে আমাদের অর্ধেক শরীর মহাদেব এবং অর্ধেক শরীর মাতা দুর্গার, তেমনটাই আর কি বলছে। সেজন্যই তিনি জগতে অর্ধ নারীশ্বর নামে প্রসিদ্ধ। মাতা সিদ্ধিদাত্রী চতুর্ভুজা। ইনি কখনো সিংহ বাহনা, কখনো পদ্মাসনা। এর দক্ষিণে দক্ষিণের নিম্নস্থিত হস্তে চক্র, ওপরি হস্তে গদা, বামের নিম্নস্থিত হস্তে শঙ্খ এবং উপরিস্থিত হস্তে পদ্মফুল।
আমাদের এই চ্যানেলে একটি শর্ট ভিডিও রয়েছে, কৃপাপূর্বক আমরা এই ভিডিওর লিঙ্ক বা ইন স্ক্রিনে আমাদের আই বটনে একটি ভিডিও দেব। ওই ভিডিওটা যারা দেখবেন সত্যি সকলে উপকৃত হবেন এবং ভাগ্যবান হবেন। যখন আমি মায়ের কাছে যাই, অর্থাৎ নবম দিনে, তো আমি যাওয়ার সঙ্গে সঙ্গে একটি পদ্মফুল কিন্তু আমার অর্থাৎ মায়ের অর্পণ থেকে পড়েছিল। তো আমরা সত্যি ভাগ্যবান ছিলাম যে মায়ের চরণ থেকে আমরা একটি পদ্ম পদ্ম আশীর্বাদ পেয়েছিলাম। দেখবেন আমাদের শর্ট ভিডিওতে দেওয়া আছে। তো নবরাত্রি পূজার নবম দিনে এর আরাধনা করা হয়। এই দিন শাস্ত্রীয় বিধি নিয়ম অনুসারে এবং পূর্ণ নিষ্ঠা নিয়ে তিনি যিনি সাধনা করেন তারা সকল সিদ্ধ প্রাপ্ত হন। জগতে তার আর কোনো কিছুরই অমান্য অর্থাৎ আগম্য থাকে না। ব্রহ্মাণ্ডে তার পূর্ণ বিজয় লাভ করার ক্ষমতা হয়। প্রত্যেক মানুষেরই কর্তব্য হল মা সিদ্ধিদাত্রী দেবীর কৃপা লাভ করার জন্য নিরন্তর চেষ্টা করা, তার আরাধনায় এগিয়ে চলা, তার কৃপায় অতীব দুঃখময় সংস্কারে অর্থাৎ সংসারে নির্লিপ্ত থেকে সমস্ত সুখ ভোগ করে সাধক মোক্ষ লাভ করতে সক্ষম হয়। নবদুর্গার মধ্যে মাতা সিদ্ধিদাত্রী হলেন অন্তিম রূপ। অন্যান্য অষ্টদুর্গার পূজা শাস্ত্রবিধি অনুযায়ী করে ভক্ত দুর্গাপূজার নবম দিনে এর উপাসনায় প্রবৃত্ত হন। সিদ্ধিদাত্রী মাতার উপাসনা পূর্ণ করার পর ভক্ত ও সাধকের লৌকিক পারলৌকিক সর্বপ্রকার কামনা পূর্ণ হয়। কিন্তু সিদ্ধিদাত্রী মায়ের কৃপা পাত্র ভক্তের মধ্যে এমন কোনো কামনা আর থাকে না যা তিনি পূরণ করতে চান। তিনি সকল সাংসারিক ইচ্ছা, প্রয়োজন এবং স্পৃহার ঊর্ধ্বে ঊর্ধ্বে ওঠে। মানসিকভাবে মা ভগবতীর দিব্য লোকে বিচরণ করেন। তার কৃপার অমৃত ধারা নিত্য পান করে তিনি বিজয় ভোগ শূন্য হয়ে যান। মাতা ভগবতীর পরম সান্নিধ্যেই তার পরম প্রাপ্তি হয়ে যায়। এই পরম পদ পাওয়ার পর তার আর কোনো বস্তুর প্রয়োজন থাকে না। মায়ের শ্রীচরণের সান্নিধ্য লাভের জন্য আমাদের সর্বদা নিয়ম নিষ্ঠ থেকে তার আরাধনা করা উচিত। মাতা ভগবতীর স্মরণ, পূজা, ধ্যান আমাদের এই জগতের অসারত্ব বোধ করায় এবং প্রকৃত পরম শান্তিদায়ক অমৃত পদের দিকে নিয়ে যায়। তো যেমন আমরা বললাম যে আমাদের একটি শর্ট ভিডিও, ছোট্ট ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া হয়েছে, আমরা আই বটনে দিয়ে দেব এবং ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দেব, সেই ভিডিওটি একবার দেখবেন। ছোট্ট ভিডিও রয়েছে, অর্থাৎ শর্ট ভিডিও, যে আমি যখন মায়ের কাছে দর্শন করতে যাই তখন মায়ের অর্পণ থেকে, অর্থাৎ পদ পদচরণ থেকে একটি পদ্ম পরে, এবং তখনই আমি আমার ক্যামেরা চালু ছিল, তখন যে ভিডিওটা আমি করি, তো সম্ভবত আমার একটি ছোট্ট স্মার্ট সেট ছিল। আমি যেই সেটটি থেকে এখন ভিডিও করছি এটি না, ছোট্ট, মানে ভিডিও ঠিকঠাকভাবে আসছিল না। তো দেখবেন ভিডিওটির কোয়ালিটিও ঠিক ছিল না। তো সেই পদ্ধতি হয়তো মা আমাকে দেখে আশীর্বাদ দিয়েছিলেন। ভিডিওটি একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো মায়ের নবম অর্থাৎ নবম রূপ পর্যন্ত আমরা আলোচ্য বিষয় তুলে ধরলাম। সকলে জয় মা দুর্গা বলবেন এবং আগামীকাল আমাদের মায়ের বিদায় দেওয়ার পালা, অর্থাৎ মা আমাদের ধরণীতে এসেছিলেন, মাকে বরণ করেছি সকলে, মাকে পূজা অর্চনা করেছি, মাকে সকল মনের কথা জানিয়েছি। কারণ মা তো নয় দিনের জন্য আমাদের কাছে এসছিলেন, কারণ মাকে আবারও যেতে হবে বাবার কাছে, অর্থাৎ মহাদেবের কাছে। সকলে হর হর মহাদেব অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, কারণ মাকে আবারও ফিরে যেতেই হবে কৈলাস ধামে। তো মাকে দশম দিনে অর্থাৎ কালকে, আগামীকাল আনন্দ বা চোখের অশ্রু দিয়ে আমাদের মাকে বিদায় জানাতে হবে। আমাদের এই নয় দিন থাকাকালীন মায়ের এক বছর অপেক্ষার এসে আমরা সকলে আনন্দিত ছিলাম, কিন্তু সকলের কাছে অনুরোধ থাকবে, সকলে আগামীকাল মাকে বিদায় দেওয়ার সময় সকলে চোখের অশ্রু দিয়ে কাতর হয়ে মাকে প্রার্থনা করবেন যে মা তুমি আবার এসো। সকলের কাছে বিনীত অনুরোধ, আমাদের এবছরের আমাদের চ্যানেল থেকে এটাই থাকবে, সকলেই এই কর্তব্যটি পালন করবেন এবং সকলেই জয় মা দুর্গা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।